আচ্ছা চুপ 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 চুপ। ইয়ো ইয়ো গেমার্স, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো ফাইনালি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিও চ্যালেঞ্জের টপিক তো I think তোমরা থাম্বনেলে দেখছোই, টাইটেল থাম্বনেল পরে বুঝছোই। তো আজকে আমরা প্রথম তিন রাউন্ড অনলি ইউএসপিটা খেলবো, দেন যে আমরা গান নিয়ে ওদেরকে মাইর দিব। মানে নো নো ইন্টারনেট প্র্যাঙ্কটা আর কি এখন তো করা সম্ভব না, because এখন ক্যারেক্টার দৌড়ায়। তাই আমরা এরকম একটা চ্যালেঞ্জ করতেছি যেটাতে আমরা
আরে বিশাল ভাই,
জয়স্টিকের কাজটা
বিশাল ভাই, বিশাল ভাই, বিশাল ভাই,
তাহলে আমিও বটা জায়গা নাকি ওই তুমি কি যে আমিও বটা জায়গা।
বট, কিন্তু জয়স্টিক জয়স্টিক ধরে
আমি ভাই পোলারে ভাই, আমি পোলারে ভাই ইউএসপি দিয়ে হেডশট মেরে দিছি ভাই, আমি পোলারে।
বিশাল ভাই,
আরে বটে তো কি হয়েছে?
First blood.
বিশাল ভাই,
তুমি লাফাও না, বট লাফায় না, বট লাফায় না, বট লাফ
ও বটা তো লাফায় না, বটা তো লাফায় না, আমার কে ধরছে?
বটে দৌড়াইবো।
এই না, মারিস না, মারিস না।
আমি আমি একটা ডাউনও করছি।
এই কিন্তু বইয়া কিন্তু কিন্তু বইয়া রিয়ে বটে দাঁড়া দাঁড়া শুনে
ও আচ্ছা,
দৌড়ে আবার ওই ওই নিউজ করতেছে বটে।
বটে কিরে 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 বটা লাফায় কমেতে। ও ভাই লাভে সিম্পল বট, সিম্পল বট। এই বেটা ওরে নিউজ করিস না বেটা, বটা রাউন্ডই বের করে লাগছে।
Triple kill.
ধরো বেটা ভিডিওটার মারা দিয়ে দিলি, ধরো বেটা ভিডিওটার মারা দিয়ে দিলি, ধর ধরো এটা কোনো কথা। আচ্ছা লাভি লয় লয় সিম্পলি সিম্পলি বটটার মতো দৌড়া, সিম্পলি বটটার মতো দৌড়া, কিচ্ছু করবি না। অগরে অগরে তিনটা রাউন্ড দে, অগরে অগরে তিনটা রাউন্ড দে, অগরে তিনটা রাউন্ড দিতে হইব, এটা হলো মেইন কথা।
ইউএসপি দিয়ে মারে।
ইয়ে
আরে
আর আর শোন শোন, এনিমিরে ফায়ার যে মারবি না, এনিমি শৈলে মারবি না, আশপাশটা ফায়ার মারবি যাতে এনিমি শৈলে না লাগে।
তার মধ্যে সিঙ্গেল একটা না সাত আট বা দশ লাফায় না,
বিশাল
ডান লাফাইস লাফাইস না, লাফাইস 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 না।
First double kill.
এই পোলারে কত, এই পোলারে কত সময় দিয়ে আমরা গেলাম না।
লাইক দেবে
না, লাইক দিও না।
বটা লাইক দেখা পাচ্ছে, বটা লাইক দেখা পাচ্ছে।
নতুন বট তো দিতে পারে।
আপডেটেড বল না কি মেইন কথা হলো করে তিন রাউন্ড দেওয়ান লাগবো শেষ। অ করে তিন রাউন্ড দেওয়ার পরে খেলা লাগবো।
আগে আগে দৌড়ান, বটে পরে দৌড়ান।
এই মি আপনি আপনি যদি খাড়ায় যদি থাকেন মি আপনার তো ই ই হয়ে যাবো কি কয় মানে এফ কে হয়ে যাবো না।
এখন হইব না।
ও রাউন্ড ছাড়লে পরে
হ্যাঁ, এই যে দেখো, এই যে বটে এমনি দৌড়, আমাকে দৌড়াই পারা
লন দৌড়ান লন দৌড়ান। আপনি আবার কাবার নেন কে মিয়া? বটটা আল্লাহ যা খালি ফায়ার দিবেন, কোনো লাফালাফি নেই, কোনো কোনো লাফালাফি নেই, কোনো লাফালাফি নেই।
Double kill.
শেষ।
মাইরা ভাই কি কমু ভাই, এলা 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 শুরু হইব আমার গ্রুপের আমার আমার গ্রুপের ডি যা গাইলা নি এলা এই পোলা গাইলা না শুরু করবো
না, এখন না, দাঁড়া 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 দাঁড়া
খুলতে কতক্ষণ। ওই মিয়া পোলা যে গাইলে পোলা যে গাইলে আইবো, ওই মিয়া পোলা যে গাইলে আইবো, এই পোলার ড্যামেজটা দেন ক।
ও লাইভের আমি কিছু না
আমিও
রিয়েক্ট দিতে না করতেছে।
তোর বেব দেয় কেডা ভাই? আরে বটটার মতো রাজ দিয়া দে, তুই খালি রাজ দিয়া দে, বটটার মতো খালি রাজ দিয়া দে, বটটার মতো খালি রাজ দিয়া দে, আর কিচ্ছু লাগবে না, বটটার মতো খালি রাজ দিয়া দে।
First blood. Double kill.
না it is the time. এই পোলা এখন শুরু করবো মনে হয় বা এই পোলা গেলে না শুরু করলে জাস্ট একটু কয়ে না আমারে। শেষ শেষ। এরাও বুঝছে বুঝছে না, এরা এরা এরাও কিন্তু বুঝছে, এরাও বুঝছে, এরাও বুঝছে, এরাও বুঝছে। Now let's play. ওই মেয়ে এই রাউন্ডটা কিন্তু আমরা এই জায়গাতে কিন্তু আমরা মাইরটা বেশি খাই। পাতি হাঁস রাজহাঁস আমি নিজে তো দেড়শি মারু। লাইভ এমপি ফাইভটা ম্যাক্স করে লো জোস। এবার যা শুরু করি। হালাবালা করতে মারলো ওটা ডাউন, ওটা ডাউন, ওটা ডাউন, ডাউন ডাউন ডাউন। আরে হালা বালা একটু ওদিক যাস না রে ভাই, আমার তো মাইক অফ করে আমি কিছুই করতে পারতাছি না এই পোলারে।
First blood.
আমার বামে নিমে আমি নিজেও জানি, আমার বামে নিচে, আমার ভাই মেডিকিট নেই এই পোলারে, আমি বাইরে থেকে মতো পারতাছি না।
দেড়শো খাইছে সাদাটা।
জোস। আরে বাল আমার সাইডে প্লেয়ার ছিল, আমি খেয়াল করছি না। লাইভ আমার নিচে তো, আমার নিচে, আমার নিচে ফার্স্ট এমপি ম্যাক্স না তোর কাছে, আমার নিচে এসে নাম লাম, ওই যে ওই যে পিছনে মার, এটা মার, কপি তোলা মারে।
আমি দুজন
কনফার্ম হয়েছে, কনফার্ম হয়েছে, কনফার্ম হয়েছে। ও উপরে প্লেয়ার নেই।
Double kill.
জোস। কি দেয়, কি দেয়, কি দেয়? হ্যাঁ হ্যাঁ খেয়াল করছি। বিশাল ভাই
দীপদা চাইনিজ হয়ে গেছে দীপদা
কি রে পোলা দেখালে চাই বেড়াইতেছে, বুঝলাম না।
আমি
রিয়েল
আপনি দিছি তো, যে জারি করেছেন সবাই দিয়ে দিছি।
একটা উঠ করে দাও
দুটো তিনটা
বাইরে।
দেড়শো দেড়শো।
আমি
হলো হলো হলো
ওরা আইতাছে, ওরা আইতাছে, ওরা আইতাছে। লাভি লাভি ফুল ফায়ার this. আরে বাল আমি ওপেন হয়ে পড়তেছি তো। এই একজন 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 পিছনের দিকে খেয়াল রাখেন, একজন একজন পিছনের দিকে ফোকাস রাখেন। আমগো দিকে পড়ছে একটা।
কোন জায়গায়
আরে মেয়ে যে একটা ডাউন, এটা আমি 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 ডাউন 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 আবার ডাউন।
কয়টা হলে কয়টা?
ওই একটারে আমি দুইবার ডাউন করছি।
আচ্ছা এখানে কয়টা দেখো তো আমি তুলছি
চারটা।
অনেক জায়গায় লোক ফায়ার দাও ফায়ার দাও ফায়ার দাও ফায়ার দাও।
লাইভ ফায়ার দাও, লাইভ ফায়ার দে। আমি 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 একটু বাইরে যেতেছি, লাইভ ফায়ার দে একটু। এই জায়গায় এই জায়গায় জোন পাম না, এই জায়গায় জোন পাম না, আমি জোনে আছি। তোরা এবার ফায়ার দে, অগর জাস্ট নামান, অগর জাস্ট বাইরে বাইরে বাইরে, এদিকে আয় পড়, ওপেন আয় পড়, ওপেন আয় পড়, এদিকে আয় পড়, এদিকে আয় পড়, এদিকে আয় পড়। রাজ দেখ, রাজ দেখ।
আরে বাল,
First blood.
Live এদিকে, লাইভ এদিকে, লাইভ এদিকে, লাইভ এদিকে, একটা গ্লোয়াল ফালা চেষ্টা।
বিয়ার আছে, বিয়ার আছে।
আরে বেটা তুই এদিকে এসে একটা গ্লোয়াল ফালাস না।
এমপি ফাইভ।
ও পিজোস,
Good job. Thanks.
আমি ওরে কইছিলাম, তোরে আমি কইতাছিলাম যাস একটা গ্লোয়াল ফালাইছে, গ্লোয়াল ফালাইলে বেটা আমি ইজি বেচা জায়গা, এর লিগে আমি তোরে কইতাছিলাম। পোলায় ভাই মনে মনে কইব বুঝছেন, এই পোলায় মনে মনে কইব কি একটা টিমের লাই খেলতাছি, তিন রাউন্ড ছাইরা দিয়ে এখন চার রাউন্ড বের করতেছে।
যাও বেটা লোকে
আচ্ছা আমি উপরে যাবো বুঝছেন, আমি পাথরের দিকে যাবো। cs rank এবার হিরো, এবার গ্র্যান্ড মাস্টার তো ডান করে সারাম।
বিয়ারে কি কি খেলবা?
বিয়ারে আজকা বিয়ারে যদি একটা ম্যাচ, আমি যদি বিয়ারে দুইটা ম্যাচ সুন্দর মতো খেলতে পারি আমার ফোর স্টার ডান।
স্টারের কথা কইছি না।
ও টুর্নামেন্ট ওটা তো খেলবই। আচ্ছা আমি প্লেয়ার তো এই যে মারাটা খাইলি না, কথা হলো প্লেয়ারের তো পজিশনে দেখতেছি না ভাই, নাকি না এই হালারা যেটা ভাবছিলাম হালারা সব কয়টা পাথর উপরে উঠছে, সব কয়টা পাথর উপরে উঠছে, সব কয়টাই।
First blood.
বিশাল বিশাল ভাই একটু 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 হোল্ডে খেললেন, ওরা সব কয়টা পাথর পাথরের সাইডে, ওরা সব কয়টা পাথরের সাইডে।
বিশাল ভাই
ভাই পিছনেরটা একটু কনফার্ম নেন তো বিশাল ভাই, পিছনেরটা মারেন তো ভাই, পিছনেরটা মার, ব্লু পালা ওপি। বিশাল ভাই ওপেন আইসেন, ওপেন আইসেন, ওপেন আইসেন, ওপেন আইসেন না। ও সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার ডাইনে, বামে একটা আইতাছে, বামে একটা আইতাছে। ওপি জব ব্লু লাভি ওয়ান বি ফোর পারবি?
মেডিকেট নাই, জল নাই, কিছু নাই।
শেষ
Double kill.
দাঁত।